আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। সবার জন্য সুন্দর আরেকটা সুখবর নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি। আমাদের কাছে এই মুহূর্তে নতুন আরেকটা দেশের কাজ আমাদের এসেছে। খুবই অল্প সংখ্যক কোটা, মাত্র 16টা ভ্যাকেন্সির কাজ আমরা পেয়েছি। যারা রাশিয়ার জন্য স্বপ্ন দেখছিলেন বা রাশিয়াতে ভালো একটা কাজ চাচ্ছিলেন কনস্ট্রাকশন ছাড়া, কারণ রিসেন্ট কিন্তু কনস্ট্রাকশনের হিউজ কাজ গিয়েছে, কনস্ট্রাকশন ছাড়া যারা ভালো একটা ক্যাটাগরি কাজ চেয়েছিলেন, ভালো একটা স্যালারি আশা করছিলেন, তাদের জন্য একটা সুন্দর অপরচুনিটি। আমাদের কাছে এই মুহূর্তে রাশিয়াতে শো ফ্যাক্টরিতে, মানে জুতা ফ্যাক্টরিতে কাজের জন্য মাত্র 16 জন কর্মী নেবে। তো 16 জন কর্মীর মধ্যে সর্বোচ্চ 4 থেকে 5 জন হবে মহিলা, আর বাকি 10 থেকে 11 জনই হবে হচ্ছে পুরুষ। এবং যাদের পুরুষ, যাদের বয়স 20 থেকে সর্বোচ্চ 45 বছর পর্যন্ত, তারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং মহিলা যাদের বয়স 20 থেকে সর্বোচ্চ 40 বছর পর্যন্ত, তারাও আবেদন করতে পারবেন। এখন আসি যে কি কি সুযোগ সুবিধা পাবেন। এখানে প্রথমত আপনার স্যালারি হবে $800, 800 US dollar, ঠিক আছে? আর থাকা এবং খাওয়া এটা সম্পূর্ণ ফ্রি। $800 বেসিক স্যালারি, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি এবং 2 বছরের কন্ট্রাক্ট থাকবে, মিনিমাম 2 বছরের কন্ট্রাক্ট থাকবে এবং এটা রিনিউয়েবল। তারপর আসি টোটাল প্রসেসিং সময়টার মধ্যে টোটাল সময়টা লাগবে হচ্ছে মিনিমাম 3 থেকে 4 মাস। 3 থেকে 4 মাস সময় লাগবেই, এর আগে কোনোভাবেই পসিবল নয়। আপনার work permit, visa, man power, ticket অবধি 3 থেকে 4 মাস মিনিমাম টাইম লাগবে। যারা রাশিয়ার জন্য, যারা আমাদের সাথে কানেক্টেড আছেন, অনেকে আমাদের কিন্তু মেসেজ দিয়েছিলেন বা কমেন্টও করেছেন অনেকে যে ভাই রাশিয়ার কোনো কাজ, ভালো কাজ আছে কিনা। সো ভিডিওটা যারা দেখছেন এখন, তারা চাইলে কিন্তু দ্রুত সময়ের মধ্যে ফাইল জমা করবেন। কারণ একটা জিনিস সকলেই জানেন যে আমরা যে নির্দিষ্ট ভ্যাকেন্সিগুলো পাই, সেই ভ্যাকেন্সিগুলো ফিল আপ হয়ে গেলে কিন্তু আমরা নতুন কোনো ফাইল আর নেই না। সো আমার কোটা সংখ্যা হচ্ছে মাত্র 16টা। তো 16টা কোটা সংখ্যার মধ্যে পুরুষ ধরেন 10 থেকে 11 জন, মহিলা 4 থেকে 5 জন সর্বোচ্চ। তো এই কোটাগুলো যদি ফিল আপ হয়ে যায় তাহলে কিন্তু আমরা নতুন কোনো ফাইল নিতে পারবো না। এই হচ্ছে টোটাল বিষয়। এখন মেন আবেদনের জন্য আপনার মেন যেটা লাগবে, প্রথম হচ্ছে পাসপোর্ট। প্রথম হচ্ছে আপনার একটা ভ্যালিড পাসপোর্ট, যেটার মেয়াদ থাকতে হবে মিনিমাম 1 বছর। 1 বছর মেয়াদ অবশ্যই থাকতে হবে আপনার পাসপোর্টে। তারপর লাগবে আপনার এনআইডি কার্ড এবং হচ্ছে আপনার ফটো। এবং একটা জিনিস অনেক সময় দেখি যে এনআইডি কার্ডের সাথে পাসপোর্টের নামের মিল নেই, যদি এরকম কোনো ইস্যু থাকে তাহলে কিন্তু হবে না। আপনার পাসপোর্টটা যে কার্ডটা দিয়ে হয়েছে, হয় এনআইডি কার্ড দিয়ে হয়েছে অথবা আপনার জন্ম নিবন্ধন দিয়ে হয়েছে, যে কার্ডটা দিয়ে আপনার পাসপোর্ট করেছেন সেটাই কিন্তু আমাদের পাসপোর্ট সাথে জমা দিতে হবে। আপনার পাসপোর্ট, ভ্যালিড পাসপোর্ট মিনিমাম 1 ইয়ার প্লাস মেয়াদ আছে এরকম, আপনার 10 কপি ছবি, ভোটার আইডি কার্ডের কপি, যদি কারো এডুকেশন সার্টিফিকেট থাকে, স্কিল থাকে, তাহলে এগুলো অবশ্যই আমাদেরকে ফাইলের সাথে প্রোভাইড করতে হবে। এই হচ্ছে টোটাল ওভারঅল সিস্টেম। যারা হচ্ছে দ্রুত সময়ের মধ্যে ফাইল জমা দিতে পারবেন, কোটা ফুরিয়ে যাওয়ার আগে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, কথা হবে, দেখা হবে, আসসালামু আলাইকুম।